ও আল্লাহর বান্দাবাদি কিন্তু আখিরাতের হায়াত ইয়ার পরেও ক্ষতি হইতো নয়। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
ইতালাই আখিরাতের হায়াত ইয়ান খতম হইনা নয়, আখিরাতের হায়াত ইয়ান শুরু হইতারি বোধহয় শেষ হইতো নয়। দুনিয়ার হায়াত ইয়ান শুরু হই তার লয় শেষ আছে। আখের আল্লাহ পাক পরওয়ারদিগার আলম
জান্নাতি অল যেতে জান্নাতের মাঝে দাখিল হয়ে যাইব, জাহান্নামি অল যেতে জাহান্নামের মাঝে দাখিল হয়ে যাইব। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম বলে মতরে জন্তু সুরত গড়িয়ে জান্নাতি হলো জাহান্নামি হলো দেখে ফান গড়িয়ে আনিব। জান্নাতবাসীরা বলে ডাকিব, আল্লাহ পাক পরওয়ারদিগার আলম জাহান্নামবাসীরা ডাকিব, ও জান্নাতি তোরা সাপ, ও জাহান্নামি তোরা সাপ, জীবে মত আছে তোমারা দুনিয়া তুম মরি গেলে এই মতরে আয়োগ্য জন্তু সুরত গড়িয়ারে মতরে জবে গড়ি দি। ও জান্নাতি হল তোমারা তো আর মত এস্তু নয়, ও জাহান্নামি হল তোমারা তো মত এস্তু নয়। জান্নাতি হল বলে মন খুশি হইব, এই জায়গা যদি মত একটু দয় খুশিয়ে মরি যেতু গুই। জাহান্নামি হল এমন দুঃখিত হইব, এই জায়গা যদি মত একটু দইবে পেরেশানিয়ে মরি যাইতু।